এখন হচ্ছে সকালবেলা, আর সকালবেলায় আজকে আমি একটু বাইরে বেরিয়ে পড়েছি। অনেক দিন পর আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে চলে এসেছি, এমনি কাছাকাছি। আর এসেছি এই যে ফুল নিয়ে এলাম। ওখানে যে যিনি ফুল বিক্রি করছিলেন ওনাকে বললাম যে আমাকে কিছু ফুল দিন, পুজো করব। তা উনি এত সুন্দর করে আমাকে প্যাকেট করে দিলেন। আর এই ফুলগুলো মানে আমার কাছ থেকে আজকে দাম নিয়েছে কুড়ি টাকা। কুড়ি টাকায় আমাকে এত কিছু জিনিস দিয়েছে। আমশোকা আছে, তারপর জবা ফুল, তারপর গাঁদা ফুল, নীলকণ্ঠ ফুল, অনেক কিছু, তুলসী পাতা, সমস্ত কিছু আমাকে উনি ব্যবস্থা করে দিয়েছেন। তো ভাবছি এবার থেকে ওনার কাছেই নেব। এত সুন্দর ওনার ব্যবস্থা আমার ভীষণ পছন্দ হয়েছে। তা সকল বন্ধুদিকে জানাচ্ছি welcome আমার চ্যানেলে। আমি স্নান করে পুজো করব। এখন জোগাড়টা আমি করে রেখে দিলাম, আর তাহলে তখন আমার সুবিধা হবে স্নান করে আর পুজোটা আমি তাড়াতাড়ি করতে পারবো। তাই এদিকে এখন এবার রান্নাটাও আমার চলছে। ওই পটল, আলু, পেঁপে এগুলো ছিল, তা সেগুলোই কেটে আজকে একটা ওই ঝোল বানাবো হালকা পাতলা করে। আর প্রতিদিনের যে মরিচ মশলা সেগুলো দিয়েই করছি, কারণ সব দিন আবার বেশি রিচ করে খেলেও শরীর নিতে পারে না। তাই একটু হালকা পাতলা রান্নাটাই আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আর এদিকে আমি মাছটাও ভেজে রেখে দিয়েছি। এখন আমার কষানো হয়ে গেল, আর জল দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে দিই। ব্যাস, মাছটাও দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দিই, দিয়ে এবার সিদ্ধ হোক। আর আমরা একটু চল একটু বাইরে থেকে ঘুরে আসি। এই যে চলে এসেছি, একদম বারান্দায় চলে এসেছি ওপরে। তাই এই যে উপর থেকে দেখছি রাস্তাটা, কেমন রোদ উঠেছে, একবারে মানে চকচক চকচক করছে রোদ। বৃষ্টি হলেও মুশকিল, রোদ হলেও মুশকিল, কিন্তু এত রোদ, খুব গরম। মানুষ যাচ্ছে ছাতা মাথায় দিয়ে, কারণ খালি মাথায় যাওয়া যাবে না।
আর এই যে সেই তুলসী গাছটা, এটা অবশ্য দেখানো হয়নি। এই তুলসী গাছটা আমি না বোনের কাছ থেকে নিয়ে এসেছি। ও বললো দিদি নিয়ে যা, কি সুন্দর ও বেশ এই ছোট্ট একটা বালতির মধ্যে বসিয়েছে, আর গাছটা খুব সুন্দর হয়েছে দেখো। আমি বেশ এখানে একটু তুলসী গাছে সকালবেলা জল দিতে পাই, আর ভীষণ ভালো লাগে আমার এই কাজটা করতে। আর সকালে একটু গাছে জল দিলে মনটা বেশ আমার তৃপ্তি হয়। এই যে গাছটা কত সুন্দর হয়েছে। আর বলো না, কদিন ছিলাম না তো, আর এসে দেখি গাছটা আমার শুকনো হয়ে গেছে, পাতাগুলো কেমন শুকনো হয়ে গেছে। আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। ভাবছি যা আমার গাছটা বোধহয় আর বাঁচবে না। তা যাই হোক, তারপর জল দিতে, আর এখন দেখো কি সুন্দর সতেজ হয়ে গেছে, এই যে একদম সতেজ হয়ে গেছে। আর এই যেখানে একটু ধূপও দিই।
তবে ভাবছি এখানে একটা ধূপদানি রাখবো, ধূপদানিতে ধূপটা দেবো, কারণ তাহলে গাছের গোড়াটাও পরিষ্কার থাকবে, ওখানে আর ধূপগুলো দেবো না, দেখতেও ভালো লাগবে, আমার গাছটা গাছের গোড়াটাও পরিষ্কার থাকবে। আর এইদিকে এই যে এখানে শুভর সব কিছু সরঞ্জাম রয়ে গেছে, আর ও এখন স্নান করতে গেছে, আবার বোতলে জলও রেখেছে, মানে যখনই পিপাসা পায় একটু করে খাবে বলে। আর এখানে দেখেছো কত পাশাপাশি বাড়ি, একদম খুব ঘন, মানে একদম কাছাকাছি। আমার বাড়িতে কথা মানে এখানে কথা বললে ওখানে শোনা যাবে। আর এখানে সব বইপত্র আছে, তা বইগুলো ওই যখন যা দরকার পড়ে তাই এখান থেকে নিচ্ছে, সব করে একটু অগোছালো হয়ে গেছে, তাই একটু গুছিয়েও দিয়ে যাই, যেখানে যেটা রাখার একটু রেখে দিই, মাঝে মাঝে গুছিয়ে দিই। কিন্তু কী হয়, ওই যখন যেটা প্রয়োজন পড়ে নেয় টেনে, ব্যাস অগোছালো হয়ে যায়। ও গুছিয়ে রাখে আর আমিও মাঝে মাঝে গুছিয়ে দিই। তাই এগুলো ঢুকিয়ে রেখে দিলাম। আর এদিকে এই যে এই ফুল ফুলদানি এগুলো সব ওই শুভর বাপি গিফট পেয়েছিল, সেগুলো আমি এখানে রেখে দিয়েছি, তাও একটু ধুলোটা কম হবে। বাইরেতেও রয়েছে যেগুলো ব্যবহার করছি, কিছুদিন ব্যবহার করি, তারপরে আবার সেগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে আবার অন্য একটা দিই, ভালো লাগে বেশ ঘুরিয়ে ফিরিয়ে নতুন নতুন দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন, তাতে মনটাও বেশ আমাদের ভালো লাগে। এই যে একটু ওরই মধ্যে গোছানো হলো, আর একদিন ভালো করে সব নামিয়ে আবার পরিষ্কার করতে হবে। আর এই যে এই ঘড়িটা না, এটা আমি ওকে দিয়েছিলাম গিফট। এই নীল কালারটা আমার বেশ ভালো লেগেছিলো, ঘড়ির যে ডায়ালটা, অনেক সময় সাদা তারপর ঘিয়া এগুলো তো ব্যবহার করে গোল্ডেন টাইপের এগুলো, তা আমার এটা বেশ ভালো লেগেছিলো যে একটা অন্য রকমের হোক না, তুই এটা পরবি, পরে তুই যখন কোথাও যাবি পরে যাবি। আর এটা আমি ওকে দিয়েছিলাম, ওর যখন কলেজ লাইফ শুরু হয় আমি ওকে কিনে দিয়েছিলাম যে এটা পরে তুই কলেজ যাবি। এদিকে এই যা চলে এসেছি, কারণ ঝোলটা তো বসিয়ে দিয়ে গেছি আর অনেকক্ষণই গেছি, দেখি কতটা হলো, শেষকালে ধরে গেলেই মুশকিল। না ধরেনি, ঠিকই আছে। বাহ, কালারটাও বেশ সুন্দর হয়েছে দেখছি, আর সিদ্ধও হয়ে গেছে। ব্যাস রান্নাটাও আমার হয়ে গেল, মাছের ঝোল। আর মাছের ঝোল থাকলে তো সবারই খুব পছন্দের। আর হয়েছে আরও একটা ওই হুঁপার একটা ঝাল করা হয়েছে, তারপরে চাটনি আছে, আর ওদিকে ভাতটা হচ্ছে। একটা ঢাকা দিয়ে দিই, এটা ঢাকা দেওয়া থাক, একটু পরে এটা আজারে নেব।
দাঁড়াও দেখাচ্ছি। এদিকে যে ভাতটা হচ্ছে, আর আমি কী করেছি, ভাতের মধ্যে উচ্ছে আর আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর উচ্ছে আর আলু সিদ্ধ ভাতের সঙ্গে সিদ্ধ করলে বেশ তার টেস্টটা বেশি ভালো লাগে আমার। আলাদা করে সিদ্ধ করলে কেমন যেন একটু মানে জলসা জলসা লাগে। তাই এবার ওকে নুন তেল দিয়ে যদি মেখে নেওয়া হয় ভালো টেস্ট হবে। আর এদিকে এই যে এই জিনিসগুলো সব রয়ে গেছে। হ্যাঁ, এই মিষ্টিটা কিছুক্ষণ আগে বার করলাম, যে ওদিকে দিলাম আর রেখেছি, দেখো পিঁপড়ে হয়ে গেছে, দু একটা পিঁপড়ে এসে গেছে। আর যদি দেখে পিঁপড়ে ধরেছে, শুভর বাপি খুব ঘিন ঘিন করে, খেতে চায় না। তা যাই হোক অল্প এসেছে, এই সময় একটু সরিয়ে রেখে দিই, তেমন একটা নেই। আর দেখো ফেলে দিতেও মায়া লাগে, তো বেশি হলে তো ফেলতেই হবে, সে তখন আমিও খেতে পারি না। তা যাই হোক দু একটা এসেছে, সরিয়ে একটু তুলে রাখি, ফেলতো মানে বলছি না মায়া লাগে। আর এত জিনিসপত্রের দাম, প্রচুর দাম জিনিসপত্রের। তাই এই জিনিসগুলো যাই হোক গুছিয়ে এবার ফ্রিজের মধ্যে তুলে রাখবো। আর আমরা হাউসওয়াইফরা সব কিছু গুছিয়ে গুছিয়ে নিয়েই চলি, তাই না? শুধু আমি কেন, অনেক হাউসওয়াইফই তাই করে, সব কিছু গুছিয়ে বাগিয়ে সুন্দর করে সংসারটাকে চালিয়ে নিয়ে চলে। সারাদিনই আমরা নানান ধরনের কাজ, নানান ধরনের গুছিয়ে গাছিয়েই চলতে থাকি। এই যে এবার এখন ফ্রিজের মধ্যে রেখে দিই। কিছু জিনিসও রয়েছে ফ্রিজের মধ্যে, তাও অনেকটা হালকা করেছি বের করে করে, থাক এইদিকে। আর এই যে এপাশে আবার কিছু ওআরএস আছে, ওআরএসটা বেশ ভালো লাগে, এইটা আবার দারুণ লাগে ফ্রিজ থেকে বার করে দাও, ঠান্ডা ঠান্ডা খেলে এত ভালো লাগে না, দারুণ টেস্ট হয়। কিন্তু খুব বেশি ঠান্ডা আবার আমার খাওয়া চলে না। এই তো কদিন আগে আমার মানে সার্জারি হয়েছে, মাঝে মাঝে আবার ব্যথা করছে গো খুব, তাই যাই হোক আর একবার ডাক্তার দেখাতে যাব। তা এখন থাক, ওগুলো রেখে দিলাম। এরপর
আর এই যে এবার আমি স্নান করতে যাব, স্নান করে এসে তারপর পুজো করব। আর এদিকে আমি একজনের ভিডিও শুনছি, এই দেখো শোনো।
মাতা পার্বতী প্রভুকে বলেন, প্রভু আপনার কাছে তো কোনো
আর আমারও বেশ না মানে ভিডিও দেখতে ভালো লাগে সবার, বিভিন্নজন বিভিন্ন রকম ভিডিও দেয়, কেউ রান্নার, কেউ ঠাকুর দেবতার। আর ঠাকুর দেবতারগুলোও শুনতে ভালো লাগে, আর রান্নার ভিডিও দেখতেও ভালো লাগে।
কিন্তু সেই রাজা জানতো
এই যে কথাগুলো হচ্ছে।
বেশি দিন বাঁচবে না। তাই রাজার সন্তান যখন এগারো বছর হয়
আর এই যে জামা কাপড় নিয়ে নিয়েছি, জামা কাপড় নিয়ে এখন যাচ্ছি এবার স্নান করতে।
স্নান করে চলে এসেছি। আর আমার তো ঠাকুরের জোগাড়গুলো করাই ছিল। আর এসে এই যে আমি এখন আমার চলছে পুজোর কাজ। ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, আর সিঁদুর দেয়া হয়ে গেছে, চন্দন দেয়া হয়ে গেছে, আর এখন ফুলও দিয়েছি। আর এখন এই যে বাবা শিবকেও পুজো করে নিলাম। নীলকণ্ঠ ফুল, বেলপাতা, সাদা ফুল, গাঁদা ফুল, দূর্বাঘাস সব কিছু দিয়েই পুজো করে নিয়েছি। তাই ঠাকুরকে ডাকি যে সকলকে ভালো রেখো, সুস্থ রেখো আর সকলের মঙ্গল করো। এক ঠাকুরের প্রণাম করে নিলাম বন্ধুরা। আর এরপর এখন দেখো একটু দুপুরের শেষের দিকে এইটা আমার একটা মানে বাগানের হ্যাঁ ভিডিও ছিল, আর সেটা একটু দেখছি। মানে দুপুরের দিকে একবারটি মানে রেস্ট করছিলাম, তারপরে হঠাৎই মনে হচ্ছিলো মানে বাবা মা ওনাদের কথা। আর তারপরেই দেখছি যে দেখি মোবাইলটা নিয়ে দেখতে দেখতেই ভিডিওটা সামনে এসে গেল যে বাবার বাড়ির সেই বাগানটা, আর সেটাই দেখছি। তা বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।